এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তারা বারবার যোগাযোগ করেছে আমাদের নিকট তারা বারবারই এ বিষয়ে মিটিং করার জন্য তারা আজকেও কল দিয়েছে যে তারা আজকে উপস্থিত চায় আমাদের এই জুলাই আগস্ট কর্মসূচি যখন আমরা প্রণয়ন করি সেই সূচনা লগ্নেই আমরা তিন আগস্ট এই শহীদ মিনারের কর্মসূচি পালন করার জন্য মনস্থির করি এবং সেটি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করার পরে আমরা সেটি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিই এবং পরবর্তীতে সে সময়ে আমরা জুন মাসেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্তৃপক্ষের নিকট থেকে আমরা অনুমতি পাই কিন্তু পরবর্তীতে জুলাই শুরু হওয়ার পরে আমরা জানতে পারি এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে তারা সমাবেশগুলো করছে সেখানে তারা বলছে শহীদ মিনারে তারা সমাবেশ করবে তো পরবর্তীতে আমাদেরকে এটি অবহিত করার পরে তারা জেনেছে যেখানে ছাত্রদের আগে থেকেই এখানে কর্মসূচির জন্য অনুমতি নিয়েছে তো সেই প্রেক্ষাপটে এই এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে আমার সাথে আমি সাধারণ আমি সভাপতি এবং সাধারণ সম্পাদক নাসিরের সাথে তারা বারবার যোগাযোগ করেছে তারা আমাদের নিকট আবেদন করেছে যে তারা আমাদের নিকট আবেদন করেছে যে তারা যেন এখানে সমাবেশ করতে পারে আমাদের নিকট তারা বারবারই এ বিষয়ে মিটিং করার জন্য তারা আজকেও কল দিয়েছে যে তারা আজকে উপস্থিত চায় এবং আমাদের বিএনপি শীর্ষ নেতৃবৃন্দের সাথেও তারা যোগাযোগ করেছে তারাও আমাদেরকে বারবারই অবহিত করেছে যে এখানে তোমাদের কোনো সংস্করণে রয়েছে কিনা যেহেতু এই ছাত্র সমাবেশে আমরা মনে করছি হাজার হাজার ছাত্র দলের নেতা কর্মীরা এখানে অংশগ্রহণ করবে তো সেহেতু যদি শহীদ মিনার ব্যতীত আমরা যদি খোলা ময়দানে বিশেষ করে শাহবাগ কিংবা অন্য কোনো জায়গায় যদি আমরা এই ছাত্র সমাবেশটি করি সেক্ষেত্রে জনদুর্ভোগ হবে এবং রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে অ্যাম্বুলেন্স সহ সাধারণ শিক্ষার্থীদের চলাচল ব্যাহত হবে আর সেই দিনটি হল রবিবার সেই সার্বিক দিক বিবেচনা করে আমরা শহীদ মিনারে এই কর্মসূচিটি পালন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম তো এখন আমরা স্বাভাবিকভাবে যেহেতু তারা বারবার আবেদন করছে এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছে তারা বারবারই আমাদের অনেকবার আবেদন করেছে আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কেন্দ্রীয় সংসদের শীর্ষ নেতৃবৃন্দ আমরা বসবো আমরা বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করবো যে তাদের এই আবেদনটি বিবেচনা করা যায় কিনা কিন্তু আমরা একটা সমস্যায় পড়েছি আমরা যদি এই স্থানটি চেঞ্জ করি তাহলে জন জনদুর্ভোগ হতে পারে কারণ সেদিন তো হাজার হাজার ছাত্র নেতাকর্মীরা সেখানে আসবে তো এই দিক বিবেচনা করে আমরা আজ রাতের মধ্যেই কিংবা আগামীকালের মধ্যেই আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এই মিটিং করার পর আমরা যারা আমাদের নিকট আবেদন করেছে তাদেরকে আমরা জানিয়ে দেবো যে তাদের সেই অনুরোধটি আমরা রাখতে পারবো কি